নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা Civic ভলেন্টিয়ার ভাইদের জন্য, তাদের জন্য মেনলি আজকের এই ভিডিওটা করছি। তাদের জন্য দারুণ খুশির খবর রয়েছে। তারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে সিভিকদের বেতন কি ভবিষ্যতে গিয়ে বাড়তে পারে, এই নিয়ে অনেকে প্রশ্ন করে। কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথা উল্লেখ করেছি যে Civic ভলেন্টিয়ারদের বেতন যে হারে তারা পরিশ্রম করে সেই অনুযায়ী 15 থেকে 18 হাজারের মধ্যে করা উচিত। তো তারপর থেকে অনেকেই আমার ভিডিওর কমেন্ট বক্সে একটা প্রশ্ন জিজ্ঞাসা করে যে সিভিকদের বেতন কি আদৌ বাড়বে? হ্যাঁ, তোমাদের জন্য দারুণ খুশির খবর রয়েছে। আমি একদম অথেন্টিক আপডেট নিয়ে এসেছি তোমাদের সামনে। তোমাদের এবার বেতন বৃদ্ধি হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, এবার থেকে প্রতি বছর Civic ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি হতে পারে। পুরো ভিডিওটা দেখো, সমস্ত আপডেট আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। কবে থেকে কি বেতন বৃদ্ধি হবে, কিভাবে বেতন বৃদ্ধি হবে, কি কি তোমরা ফ্যাসিলিটি পেতে চলেছো, ঠিক আছে, সমস্ত কিছু আপডেট এই ভিডিওতে তোমরা পাবে। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সর্বপ্রথম তোমরা কিন্তু পেয়ে যাবে। তার জন্য অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ একটা আর্টিকেল প্রকাশিত হয়েছে, তোমাদেরকে যেমনটা আমি দেখাচ্ছি এখানে I think দেখতেই পাচ্ছ আর্টিকেলটি। Civic ভলেন্টিয়ারদের বেতন প্রতি বছর কত বাড়তে পারে, এটা হেডলাইনে দেওয়া রয়েছে, ঠিক আছে। বিভিন্ন পেপারেও এই নিয়ে প্রকাশিত হয়েছিল। কেন এটা প্রকাশিত হয়েছে ফার্স্ট অফ অল তোমাদেরকে বলে দিই। তোমরা প্রত্যেকে জানো যে আরজিকর কাণ্ডে একজন Civic ভলেন্টিয়ার ইনভলভ ছিল। তারপরে সুপ্রিম কোর্টের তরফ থেকে রাজ্য সরকারকে বেশ কিছু Civic ভলেন্টিয়ার সম্বন্ধে প্রশ্নপত্র জিজ্ঞাসা করা হয় যে কিভাবে তাদের নিয়োগ করা হয়েছে, কিভাবে বেতন প্রদান করা হয়, শিক্ষাগত যোগ্যতা, সমস্ত কিছু প্রশ্ন তারা জিজ্ঞাসা করেছিল সুপ্রিম কোর্ট থেকে। রাজ্য সরকার সেই সংক্রান্ত হলফনামা জমা দিয়েছে। তারপর থেকে একটা প্রশ্ন উঠছে যে Civic ভলেন্টিয়ারদের একদম পার্মানেন্ট উইথ ফ্যাসিলিটি এবং বেতন বৃদ্ধি করা হতে পারে এবং তাদের প্রপার কিন্তু ট্রেনিং দেওয়া হতে পারে। ঠিক তেমনই হয়েছে, সরকার 3 মাসের ট্রেনিং অলরেডি শুরু করে দিয়েছে। কলকাতা পুলিশ সিভিকদেরকে কিন্তু ট্রেনিং দিচ্ছে 3 মাসে। তো তোমাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু 3 মাসের করে ট্রেনিং দেওয়া হবে, উইথ ফ্যাসিলিটি তোমরা পাবে এবং বেতন বৃদ্ধিও তোমাদের হবে। এবং তোমাদের একদম যে হারে কাজ করতে হয়েছিল সেই হারে হয়তো কাজ করতে হবে না, ভালো ভালো জায়গায় তোমাদেরকে কাজ করানো হবে, সাংবিধানিক রুলস অনুসারে তোমাদের কিন্তু কাজ করানো হবে, ঠিক আছে। তো তারপরে দেখো তোমাদেরকে পড়ে আমি শুনিয়ে দিই, Civic ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধির জন্য সুনির্দিষ্ট নিয়মাবলী ও গাইডলাইন তৈরির কাজ শুরু করেছে নবান্ন, ঠিক আছে। তোমাদের বেতন বৃদ্ধির জন্য যে গাইডলাইন নিয়মাবলী, ঠিক আছে, সেগুলো কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছে নবান্ন। দারুণ খুশির খবর তোমাদের জন্য। এই জন্য একটা চ্যানেলটাকে লাইক করে ভিডিওটাকে প্রচুর পরিমাণে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, ঠিক আছে। এমনটাই খবর সূত্রে জানা গিয়েছে। এর ফলে কর্মরত সিভিকদের বেতন প্রতি বছর 1000 টাকা করে বাড়তে পারে এই নিয়ম লাগু হলে। অর্থাৎ এই নিয়ম যদি লাগু হয় প্রতি বছর তোমরা 1000 টাকা করে তোমাদের বেতন বৃদ্ধি হওয়ার পসিবিলিটি রয়েছে। খুব খুশির খবর তোমাদের জন্য। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে শেয়ার করো, ঠিক আছে? সেই সঙ্গে সিভিকের ওপর যে পরিবারের সদস্য যারা রয়েছে তাদেরকে মেডিকেল সুবিধার আওতায় আনতে চলেছে সরকার, ঠিক আছে? মেডিকেল ফ্যাসিলিটি তোমরা কিন্তু পেতে চলেছো, যেমনটা পুলিশেরা পায় ঠিক তেমনটাও তোমাদেরকে কিন্তু দেওয়ার কথা ভাবছে রাজ্য সরকার। যদিও এখনো সরকারি ঘোষণা হয়নি, তবে খুব শীঘ্রই আশা করা যায় এই সরকারি ঘোষণা হতে চলেছে, এমনটাই আমার কাছেও আপডেট রয়েছে, ঠিক আছে? খুব শীঘ্রই সরকারি ভাবে অফিসিয়ালি ভাবে কিন্তু আপডেট আসতে চলেছে। আপাতত অফিসিয়ালি কোনো আপডেট নেই, তবে বিভিন্ন সংবাদপত্র, বিভিন্ন নিউজ আর্টিকেল থেকে এটাই উঠে আসছে যে এবার তোমাদের সিভিকদেরকে কড়াকড়ি, মানে রাজ্য সরকার কড়াকড়ি ব্যবস্থা নিতে চলেছে। প্রপার ট্রেনিং দিয়ে তাদেরকে কাজ করানো হবে এবং বেতনও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হবে এবং মেডিকেল ফ্যাসিলিটি থেকে শুরু করে সমস্ত ফ্যাসিলিটি তোমাদেরকে প্রোভাইড করা হতে পারে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদেরকে সমস্তটাই আমি পড়ে শুনিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বন্ধুরা। তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।